একইভাবে এই আম আমডাঙ্গার মানুষজন থেকে শুরু করে কৃষি এলাকার যে সমস্যা সেটা সমাধান থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, এই বীজপুর থেকে শুরু করে ওই আপনার নৈহাটি থেকে শুরু করে ব্যারাকপুর পর্যন্ত যেই সমস্ত কলকারখানার শ্রমিকদের শ্রম চুরি করা হচ্ছে, সমস্ত বিষয়ে সোচ্চার হবে, আওয়াজ তুলবে আগামী দিনে পার্লামেন্টে। তাহলে আমাদের অ্যাডভোকেট জামির সাহেবকে খাম চিহ্নের পক্ষে ভোট দিয়ে তাকে পার্লামেন্টে পাঠাবেন। আপনারা ডিসাইড করবেন। বিধানসভা নির্বাচনে প্রার্থী দিয়েছিলাম, আপনারা অনেকে ভোট দিয়েছিলেন, অনেকের ভোট দেওয়ার ইচ্ছে থাকলেও কিন্তু দুঃখের বিষয় দুঃখের বিষয় যেভাবে বিজেপি উত্তপ্ত ছিল, যেভাবে বিজেমূল বিজেমূলরা এই বিজেপি তৃণমূলের বাইনারি তৈরি করেছিল, নাকি বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকেই লাগবে আর তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য নাকি বিজেপি পারবে, এই যে বাইনারি তৈরি করে আপনাদের ভোট লুট করেছিল, আপনারা কিন্তু এখন বুঝতে পারছেন। ওই সময় যদি খাম চিহ্নের পক্ষে ভোট দিতেন তাহলে নওশাদ সিদ্দিকীর সাথে রাজ্যের আইনসভার মধ্যে আর একজন লড়াই করা সাথ দেওয়ার মতো মানুষ তৈরি হতো।